বাচ্চায় ভরপুর, আজকে ঘরে প্রচুর বাচ্চা আছে। এখান থেকে বাচ্চা আমার এক ভাই আসছে নিয়ে যাইতে, তো ওনাকে বাচ্চাগুলা দিতেছি, উনি নিজে দেখে নিয়ে যাবে। রাত্র হয়ে গেছে গা। এগুলা হচ্ছে দেশি বাচ্চা দেখাইতেছি, দেশি সকল ধরনের বাচ্চা এখানে আছে। তো ওনাকে বাচ্চাগুলো দেখালাম, উনি এখন বাচ্চাগুলো নিয়ে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা দেখতে পারতেছেন যে আমার এক ভাই আসছে বাচ্চা নিয়ে যাওয়ার জন্য, ওনাকে বাচ্চাগুলো উঠাই দিতেছে গাড়িতে। ওনাকে বাচ্চাগুলো উঠাই দিলাম, এখন দেখাইতেছি। এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। টাইগার সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা আমাদের কাছে আছে। আমাদের কাছে আপনারা যা যা পাবেন তার মধ্যে হলো, সর্বপ্রথম হচ্ছে আপনারা পাবেন সোনালি, সোনালি ক্লাসিক, হাইব্রিড, সুপার হাইব্রিড, গলাশিলা, টার্কি, তিতির, কালারবার্ড, টাইগার, খাকি ক্যাম্বেল, কোয়েল, মিশরীয় ফাওমি, সাদা ফাওমি সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন। তাছাড়া ব্রুডিং করা মিশরীয় ফাওমি, দেশি টাইগার, কোয়েল, এগুলা বিভিন্ন বয়সের আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। তো আসেন মূল ভিডিওতে আসি। আমরা হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিব। এই যে দেখতেছেন মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা, এটা টাইগার মুরগির বাচ্চা। আর বাচ্চাগুলো দেখেন, কিছুক্ষণ হইলেও মাত্র প্যাকেটিং করা হয়েছে, এখন এগুলা যার যার গন্তব্যে চলে যাবে। তো আমরা এখন জানিয়ে দিব হচ্ছে আজ 6 সেপ্টেম্বর, 6 সেপ্টেম্বর 2025 রোজ শনিবার সকল ধরনের মুরগির বাচ্চার রেট জানিয়ে দিব। তো এই রেটটা জায়গা ভেদে কিছুটা কম বা বেশি হইতে পারে, কিছুটা কম বেশি হইতে পারে। তো আমরা যে রেটটা জানিয়ে দিব ওইটা হচ্ছে ওই তারিখের রেট। তারপরে আপনারা যে দিন নেবেন ওই দিনের জন্য আবার নতুন রেট আপনারা পেয়ে যাবেন। ফোনে কথা বলে নতুন রেট নিয়ে তারপরে হচ্ছে বাচ্চা ক্রয় করবেন। তো আসেন জানা যাক, সোনালী মুরগির বাচ্চার রেট হচ্ছে 32 টাকা, সোনালী ক্লাসিক বাচ্চার রেট 33 টাকা, সোনালী হাইব্রিড বাচ্চার রেট হচ্ছে 38, সোনালী সুপার হাইব্রিড বাচ্চার রেট 40 টাকা, মিশরীয় ফাওমি বাচ্চার রেট 36, মিশরীয় ফাওমি মহিলা বাচ্চা বাছাই করা 90% ফিমেল বাচ্চার রেট 40 টাকা, সাদা ফাওমি আছে 35 টাকা, তাছাড়া টাইগার মুরগির বাচ্চা নিতে পারেন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা 50 টাকা। কালার বাট নিতে পারেন, কোম্পানির আছে, বিভিন্ন কোম্পানির, দাম কম বেশি হইতে পারে, 48 টাকা রেট। আমাদের কাছে যে টাইগারটা পাবেন সেটা হচ্ছে একদম পিওর, দেখেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, এটা আপনারা 50 টাকা দিয়ে পেয়ে যাবেন। ওই যে বাচ্চাগুলা এখন এই যে গুনতেছে ও আমাদের ড্রাইভার, ও বাচ্চাগুলা গুনে তারপর হচ্ছে এগুলা কয়েকটা জায়গার মধ্যে ডেলিভারি করে দিবে। তাছাড়া কোয়েল পাখির রেট অনেকটাই কম বেশি, এখন 8 টাকা 9 টাকার মতো আছে, নিতে পারেন। তাছাড়া হচ্ছে দেশি মুরগির বাচ্চার রেট 40 টাকা, টার্কি 150, তিতির 80, চীনা হাঁস 85, কাকি ক্যাম্বেল 45 টাকা। এই ছিল আমাদের আজকের বাচ্চার রেট। এখন আপনাদের যাদের পরামর্শ এবং বিস্তারিত জানার প্রয়োজন আছে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ সবাইকে।